হ্যালো হ্যালো বন্ধুরা, আজকে আমরা ডিমের সাহায্যে পরীক্ষা করব। একটা ডিম পরিষ্কার পানির কাছে নিয়ে আসো। একটা ডিম আমাদের পরিষ্কার পানিতে ডুবে যায়, কিন্তু লবণযুক্ত পানিতে লবণযুক্ত আমরা এই ডিমের সাহায্যে পরীক্ষা করব। একটা পরিষ্কার পানিতে ভালো একটা ডিম ডুবে যায়, কিন্তু লবণযুক্ত পানিতে ডিম ভেসে থাকে। কারণ হচ্ছে ঘনত্বের কারণে। এটা আমরা একটা পরীক্ষা করে দেখাই। এই গ্লাসে আছে আমাদের পরিষ্কার পানি, কাছে নিয়ে এসো। আর এখানে আছে আমাদের লবণযুক্ত পানি। এই পরিষ্কার ডিম পানিতে যখন আমরা ডিমটা ছেড়ে দিব, তখন আমাদের ডিমটা প্রায় পরিষ্কার পানির নিচে চলে গেছে, কিন্তু এই ডিমটা যখন আমরা এই লবণযুক্ত পানিতে দিব তখন এটা উপরে ভেসে থাকবে। পজ করো। আচ্ছা, এবার এই ডিমটা যদি আমরা লবণযুক্ত পানিতে দেই তাহলে কি করবে আমাদের? দেখেন ক্যামেরাটা কাছে নিয়ে এসো। দেখেন এই যে আমাদের লবণযুক্ত পানিতে আমাদের ডিমটা উপরে ভেসে আছে, অর্থাৎ ডিমের চাইতে আমাদের এই পানির ঘনত্ব বেশি, যার কারণে এই ডিমটা আমাদের পানির উপরে ভেসে আছে। তাহলে এ থেকে আমরা একটা সিদ্ধান্তে আসতে পারি যে আমাদের পরিষ্কার পানিতে ডিমের চাইতে পানির ঘনত্ব কম, যার কারণে এই ডিমটা পানিতে ডুবে যায়। আর লবণযুক্ত পানিতে ডিমের চাইতে ঘনত্ব বেশি হওয়ার কারণেই এই ডিমটা পানির উপরে ভেসে থাকে।
সে।